বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মাইয়াই কইতেছে ও নাকি কোনো দিন সবজি খাইতো না, তা তুই কেমনে খাবি হেডও আমি তোরে দেখতে চাইরা দেবো, তোরে খাওয়ামো, তোর বাপরে খাওয়ামো, তোর দাদিরে দরকার হইলে তোর নানিরে গ্রাম থেকে আইনা তারেও খাওয়ামো। তো এইখানে আমি কয়েক রকমের সবজি নিয়ে নিছি যেগুলি আমার হাতের কাছে ছিল, যেমন ছিল পেঁপে, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, তারপরে কি ছিল আলু, তারপরে কি ছিল বরবটি। তো যাই হোক, এখন আমি ওগুলি হাফ সিদ্ধ করে নিছি। এখন আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। আদা কুচি দিয়া তারপরে যখন ডিপ ব্রাউন কালার হইয়া গেছে হইয়া গেছে মতন দিয়ে দিলাম আমি এই লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন আমি ভালো কইরা নাইরা চাইরা তারপরে আমি এগুলিকে একটু কষাইয়া নিব। কষাইয়া ওই যে চিকেনগুলি ছিল সেই চিকেনগুলির আমি ব্লেন্ডার কইরা একদম মিহি করে ফেলছি। কারণ যখন আমি সবজি রান্না করতাম তখন আমার মাইয়াই কী করতো, চিকেনগুলি সব বাচ্চা বাচ্চা খাইয়া লাইতো আর হইলো সবজিগুলিরে রাইখা দিত। তা আজকা ভাবলাম এইভাবে যদি রান্না করি তুই আর কেমনে চিকেনগুলি বাচ্চা খাবি আর সবজিগুলি রাখবি, এইবার মজাটা বুঝবি। তো লাঠি এক হাতে নিয়ে আর এক হাতে শাক নিতাম, সেইভাবে পিটাইয়া খাওয়া শাক খাওয়া শিখেছি। এইবার আমি সবজি খাওয়া শিখামো। এই যে ব্লেন্ডার করে নিছি, এখন তো আর চিকেন খুঁজেই পাইব না, কারণ স্যুপের সাথে মিশা যাবে। এই যে দেখুন, দেখছেন ওরা কিভাবে পাইবো, এই যে এখন কি ছোট ছোট করে জিরি জিরি করে ফেলাইছি কষাইতে কষাইতে। এখন এই যে দেখেন সবজিগুলিকে আমি অর্ধেক করে সিদ্ধ করে নিছি, অর্ধেক কাঁচা অর্ধেক সিদ্ধ। তো বাকিটা সিদ্ধ হয়ে যাইব না এগুলি রান্না করতে করতে। এখন আমি এগুলি দিয়া ভালোভাবে দুই তিন মিনিটের মতন বেজে নিব। বাজ্যা দেখুন কত সুন্দর করে এখন নাড়া দিব, দেখছেন কি সুন্দর করে আমি নাড়া দিতে পারি। এই দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব সেই আমার গত এক বছর আগের ফ্রোজেন করা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলি লাস্টে দেওয়ার অর্থ হইল যেন ফ্লেভারটা একটু সুন্দর থাকে, ভালো থাকে। তো এইভাবে আমি আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আর এই যে সবজি সিদ্ধ করার যে পানিটা আছে না, সেই পানিটাই কিন্তু আমি এইখানে ব্যবহার করব, নাইলে কিন্তু পুষ্টিগুণ কিছুই থাকবো না। তো এটা ব্যবহার করার অর্থ হইল যেন সবজির সিদ্ধ পানি সবজিতেই দিয়ে দিলাম, যেন পুষ্টিগুণ সম্পূর্ণ থাকে, যেন বেজাল না থাকে আর কি। এই আর কি। এখন আমি এখন নেড়ে চেড়ে দেখতেছি আর কোনো পানি দেওয়া লাগবে কিনা। তো ভাবলাম যে না, পানিটা একটু কম লাগতেছে, আর একটু পানি দিয়ে দিলাম, কারণ আরেকটা উপকরণ বাকি আছে, সেটা আপনারা একটু সামনে গেলেই দেখতে পারবেন। এখন দিয়ে দিলাম দেড়টা, ওই যে একটা মরিচ আর একটা অর্ধেক, তার মানে দেড়টা মরিচ দিয়ে দিলাম। আর এইখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন সয়া সস। আমি কিন্তু আবার বাবুর্চি খুব কড়া, কারণ আমার আবার মেজারমেন্ট করা লাগে না। তো আমি এই আন্তাজে আন্তাজে মানে আইডিয়ার মধ্যে মধ্যে আমি দিয়ে দিতে পারি। এইখানে দিয়ে দিলাম হালকা একটু পরিমাণে গোলমরিচের গুঁড়া। আর এই যে কাপের মধ্যে দেখতেছেন দুধের মতন সাদা, আসলেই কিন্তু এটা দুধ না, এটা হলো কর্নফ্লাওয়ার। তিন চামচের মতন কর্নফ্লাওয়ার পানি দিয়ে, মানে ওই ফুটানো পানি দিয়ে কিন্তু গোলাইছি, দেখেন আবার ভাববেন আমি কাঁচা পানি দিছি। গোলাইয়া তারপরে এখন আমি এটা দিয়ে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নিব। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন কি ও খুচরা চিকেন পাইবো? পাইবো না, এই স্যুপের সাথেই সব কিছু খেতে হবে, আর বাঁচতে পারবে না যে চিকেন কোথায়। আর এখন আমি সবার শেষে দিয়ে দিয়ে দিলাম দুই টুকরা লেবুর রস। লেবুর রসটা ফ্লেভার সুন্দর করবে, আর স্যুপটা খেতে একটু টক টক লাগবে, তার মানে একটু টেস্টি টেস্টি লাগবে আর কি ওর কাছে। এইবার খা, তোর নানি দাদি তোর বাপরে লইয়া বেশি করে খাইস। তো এই আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে খাওয়াবেন যারা সবজি খেতে চায় না। তো আমি এইভাবে বানিয়ে।